প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। তারেক জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অর্থাৎ তিনিই দলের প্রধান কার্যত। তো তিনি প্রবাসে আছেন বহু বছর, সেখান থেকে দলের নেতৃত্ব দিচ্ছেন। গত বছরের 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর, অর্থাৎ স্বৈরাচার ফ্যাসিবাদের পতনের পর তারেক জিয়ার দেশে আসার সম্ভাবনা দেখা দিয়েছে, কিন্তু নানান মামলা থাকায় তিনি দেশে আসতে পারছিলেন না। সম্প্রতি বলা হচ্ছে তিনি ডিসেম্বরের মধ্যে দেশে আসবেন। দলের ভারপ্রাপ্ত দলের মহাসচিব মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সাহেব এবং বেগম জিয়া পরিবারের খুবই ঘনিষ্ঠ স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন সবাই বলছেন যে তিনি ডিসেম্বরের মধ্যে দেশে আসবেন। তারেক জিয়া দেশে আসবেন এটা শুনে যেমন সারা দেশে তার দলের নেতাকর্মীরা উজ্জীবিত, তেমনি তিনি দীর্ঘদিন দেশে আসছেন না, আদৌ আসবেন কিনা এই নিয়ে তাদের মধ্যে অনেক শঙ্কাও রয়েছে। ফলে তারেক জিয়া দেশে আসবেন কি আসবেন না এই শঙ্কা অন্তত বিএনপির নেতাকর্মীদের মন থেকে দূর করার দায়িত্ব কিন্তু তারেক জিয়া নিজের ছিল। তাকে সরাসরি বলা উচিত ছিল বা বলা কর্তব্য যে আমি অমুক দিন দেশে আসছি, আপনারা প্রস্তুত থাকুন, এখন সময় হয়েছে। কারণ সামনে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন, প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদ সকল সদস্য, নির্বাচন কমিশন, বিএনপি মনার সমমনা দলগুলো সবাই নির্বাচনে প্রস্তুতি, ইভেন কি জামাত, যারা এই নির্বাচনের কার্যত নানা কর্মসূচির মধ্য দিয়ে জামাত, হেফাজতের দল, কিছু দল, চরমোনাইয়ের দল এবং এনসিপি বিরোধিতা করছে, তারপরও তারাও নির্বাচনে এক ধরনের প্রস্তুতি গ্রহণ করছে। ফলে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা একেবারেই নিশ্চিত বলা যায়। বড় ধরনের কোনো দুর্বিপাক না ঘটলে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সেটা 12 ফেব্রুয়ারি হওয়ার সম্ভাবনাই বেশি বলে বলা হচ্ছে। অতএব তারেক জিয়ার সুস্পষ্টভাবে ঘোষণা করা উচিত যে তিনি দেশে আসছেন এবং অত তারিখে তিনি দেশে আসছেন। এটা দল থেকে স্টেটমেন্ট দিয়ে বললেও চলে, তবে তারেক জিয়ার পক্ষ থেকে শুনলেই দলের নেতাকর্মীরা অধিক মাত্রায়, আমি যতটুকু জেনেছি গ্রাম থেকে আমাদের যে যোগাযোগটুকু আছে, তারা বারবার বিএনপির যারা কর্মী তারা বলছেন তারেক জিয়ার না আসাটা আমাদের জন্য ভালো হচ্ছে না। এদিকে জামাত নানা কার্যক্রমের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু বিএনপি সেই তুলনায় কম এগোচ্ছে। যদিও গ্রাসরুট লেভেলে বিএনপির সংগঠন আছে, গ্রহণযোগ্যতা আছে। জামাত ক্রমশ ওঠার চেষ্টা করছে, কিন্তু কতদূর তারা উঠতে পারবে তা বলা মুশকিল এই মুহূর্তে। তবে বিএনপির পজিশন এখনও ভালো আছে। নেতাকর্মীরা মনে করছেন আগামীতে নির্বাচনে বিএনপি অবশ্যই ভালো করবে এবং সরকার গঠন করবে, এবং সেটা ডাকসু নির্বাচন কিংবা জাকসু নির্বাচনের ফলাফল ওখানে খুব একটা প্রভাব ফেলবে না, এটা প্রায় নিশ্চিত। অতএব তারেক জিয়ার পক্ষ থেকে স্পষ্টভাবে দেশে ফিরে আসার ঘোষণা থাকা উচিত। তাতে দলের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, এটা অনেকে মনে করছেন দলের নেতাকর্মীরা। আমি ডিবেট উইথ রানা চ্যানেল এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে জহিরুল রানা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, যাতে আমি একটি নতুন ভিডিও তৈরি করার প্রেরণা লাভ করি। খোদা হাফেজ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।